যান্ত্রিক অটোহাইভ।
যান্ত্রিকের সাথে আছি, যান্ত্রিক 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 একটা কল করলাম যান্ত্রিকের।
যান্ত্রিক ডিজিটাল গ্যারেজ সবার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এই বৃষ্টি ভেজা দিনে বৃষ্টি মাথায় নিয়ে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে সালাম দিচ্ছি, সালাম আলাইকুম। প্রথমে আমাদের ম্যানেজিং ডিরেক্টর এবং ফাউন্ডার যান্ত্রিকের, সে আমাদের যান্ত্রিক সম্পর্কে, আমাদের প্রোডাক্টগুলি সম্পর্কে এবং আমাদের যে ডিজিটাল গ্যারেজ রয়েছে, যান্ত্রিক ডিজিটাল গ্যারেজ, সেই সম্পর্কে আমাদেরকে বলবে। তারপর আমি অনুরোধ করব আমাদের B2B customer, আমাদের ইনভেস্টর বা ওয়েল উইশার যারা আছেন, সবাই যদি একটু একটু করে শুভকামনা জানান এবং সামনে এসে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের সাহায্য করবে। আমি অনুরোধ করবো আমাদের শুভ আল ফারুক আমাদের যান্ত্রিক সম্পর্কে একটু ব্রিফ করবে।
আমি এবং বিপ্লব দুজনেই আমাদের গাড়ি কেনার অভিজ্ঞতা এবং সেই গাড়ি মেনটেন করার অভিজ্ঞতা থেকেই আমাদের মাথায় এই আইডিয়াটা আসে যে এখানে সমস্যা আছে এবং এই সমস্যাগুলোকে সমাধান করা সম্ভব। 2018 সালে আমাদের শুরু, তো আজকে 2025 সাল। এই 7 বছরে আমরা অনেক কিছু শিখেছি। আমাদের যান্ত্রিক নিয়ে যে স্বপ্ন, কেউ যদি একটা গাড়ি কিনেন সেটা যান্ত্রিকের মাধ্যমে কিনেন, কেউ যদি একজন ড্রাইভার হায়ার করেন সেটা যান্ত্রিকের মাধ্যমে হায়ার, কেউ গাড়িটা মেনটেন করবেন সেটা যান্ত্রিকের মাধ্যমে মেনটেন করবেন, গাড়ি বিক্রি করে দিবেন সেটা যান্ত্রিকের মাধ্যমে বিক্রি করবেন, কেউ তার গাড়িটা রেন্টে দিবেন যান্ত্রিকের মাধ্যমে রেন্টে। যান্ত্রিক একটা টোটাল ইকোসিস্টেম বিল্ড করবে, যেই ইকোসিস্টেমের মাধ্যমে গাড়ি কেনা থেকে বিক্রি এবং মাঝখানে যা কিছু হবে সবই যান্ত্রিকের মাধ্যমে। তো আমাদের প্রাইমারি গোল হচ্ছে আজকে থেকে 1 বছর কিংবা 2 বছরের ভিতরে ঢাকার ভিতরে যান্ত্রিক ডিজিটাল গ্যারেজের একটা নেটওয়ার্ক এস্টাবলিশ করা। আমাদের আরো একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট হচ্ছে যান্ত্রিক সার্টিফাইড কার্স। গাড়ি কেনার সময় একজন ক্রেতা যান্ত্রিক সার্টিফাইড গাড়ি কিনতে পারবেন নিশ্চিন্তে। গাড়ি মেনটেন করার সময় যান্ত্রিক সার্টিফাইড কার হিসেবে রিপেয়ারের খরচ 90% দেবে যান্ত্রিক। গাড়ি বিক্রি করার সময় যান্ত্রিক সার্টিফাইড গাড়িটা অনেক ফাস্ট বিক্রি করতে পারবে। এই জিনিসটা আমরা আগামী 10 বছরে এস্টাবলিশ করতে চাই এবং আগামী 3 বছরে ঢাকার ভিতরে অন্তত 50% গাড়ি যেন যান্ত্রিক সার্টিফাইড হয়েছে। যারা আমাদের ভিশনে বিশ্বাস করেছেন, আমরা বিশ্বাস করি যে আমাদের সাকসেসের সাথে সাথে আপনাদের সাকসেস এনশিওর করব, সেটা যত কঠিন হোক। Thank you very much for coming today. আমরা আপনাদেরকে আমাদের এই যাত্রার পাশে আপনাদের সাপোর্ট আমাদের লাগবে, কন্টিনিউয়াস সাপোর্ট আমাদের লাগবে এবং আপনাদের কাছে কন্টিনিউয়াসলি আমরা সবসময় রিচ আউট করব support. Thank you very much.
ধন্যবাদ আল ফারুক শুভকে।
তো যেখান থেকে বিপ্লব ভাই বলে গেল আর কি, আমি সেখান থেকে একটু শুরু করি। আমরা যারা এই উদ্যোক্তা হিসেবে এটা শুরু করছিলাম ব্যাক ইন 2020, একটা ইন্ডিয়ান চেইন কার ওয়াশ করে, তাদেরকে বাংলাদেশে আনতে চাচ্ছিলাম। ইন্ডিয়ান ম্যানেজমেন্ট এটাকে অপারেট করবে, সো that আমরা খুব বেশি এঙ্গেজ হইতে হবে না। আমাদের এটা লঞ্চ করার প্ল্যান ছিল 26শে মার্চ 2020 সালে, যেই দিন থেকে লকডাউনটা শুরু হয়েছিল। যেভাবে প্ল্যান ছিল ওইভাবে আমরা শুরু করতে পারি নাই। তো এইটাতে আমাদের সময় দেওয়ার মতো, যেহেতু নলেজ গ্যাপ আছে, এই জিনিসটা হচ্ছিল না। আর শুভ ভাইয়ের একটা পোস্ট দেখি ফেসবুকে, খুব ইন্টারেস্টিংলি যান্ত্রিকের নাম তো ধরেন শুনতাম, জানতাম যে ওনারা এরকম ওয়ার্কশপ খুঁজতেছে, গ্যারেজ খুঁজতেছে, যেটা যান্ত্রিক অপারেট করতে পারে। সো এইটা আমার কাছে মনে হলো যে it's a good opportunity, একটু এক্সপ্লোর করে দেখি। ভাইয়ের সাথে আমি সাথে সাথেই টেক্সট করলাম এবং টু my surprise 1-2 মিনিটের মধ্যে উনি রিপ্লাই করছে। শুভ ভাইয়ের সাথে যখন আমার সেশনটা হয়, আমি ডাই হার্ট চাচ্ছিলাম যে এখান থেকে একেবারে বের হয়ে যাব, এটাও আমার অবজেক্টিভ ছিল না। তো যান্ত্রিকের এই প্ল্যাটফর্মে ওনাদের এই ভিশনের সাথে আমরা থাকতে চাই, that's the message. তো আমরা ওইখান থেকে ডিসিশন নিয়ে ওনাদেরকে বলি যে একসাথেই চলেন এটা শুরু করি। অপারেশনটা ডেফিনেটলি আপনারা চালাবেন বা যেভাবে যেভাবে আপনারা চিন্তা করতেছেন। তো আমার কাছে মনে হয়েছে যে হয়তো এতদিন পরে আমরা একটা রাইট ট্র্যাকে এখন আসতে পারবো। যান্ত্রিকের সাথে আমাদের এই অটোহাইভের যে নামটা যুক্ত হইলো, এইটা হয়তো এইখানে আমরা এখন একটা বেটার সার্ভিস এই অত্র এলাকার মানুষজনকে দিতে পারবো। তো আমার ধারণা যে এখানে ফুল পোটেনশিয়ালিটি আছে। So thank you so much, সবাইকে দোয়া করবেন যাতে আমরা টুগেদার একসাথে ভালো কিছু করতে পারি এখানে।
যারা হচ্ছে রোড সাইড অ্যাসিস্ট্যান্স দিয়ে থাকে, এরকম আমি একটা অ্যাড বা কোথাও দেখেছিলাম। প্রথম যখন হচ্ছে মহাখালীতে গ্যারেজটা ওনারা দেন, তো তখন আমি আসলে একটু ইন্টারেস্ট ফিল করি। তো আমি পার্সোনালি আসলে যান্ত্রিকের সাথে আছি। অটোহাইভ দিয়ে তারা আরেকটা গ্যারেজ শুরু করলো। আশা করি যে তারা খুব শীঘ্রই তাদের যে টার্গেট, যে 10টা গ্যারেজ, সেটা খুব শীঘ্রই করে ফেলতে পারবে এবং তাদের যে মিশন এবং ভিশন সেটা যত সময় তারা অ্যাচিভ করবে। এবং আমার কাছে যেটা মনে হয় যে এটা আসলে খুবই বাস্তবসম্মত, কারণ হচ্ছে বাংলাদেশে কার সার্ভিসের ক্ষেত্রে আসলে বেশ অনেক ধরনের ঝামেলা পোহাতে হয় সবাইকেই। যদি একটা প্রপার প্ল্যাটফর্ম তৈরি করা যায় যেখানে এই সমস্যাগুলো নিয়ে কাজ করা যায়, তাহলে এটা আসলে সাকসেসফুলি এক্সিকিউট করা সম্ভব হয়। তো যান্ত্রিকের জন্য শুভকামনা এবং আশা করি যে অটোহাইভ খুব শীঘ্রই একটা জনপ্রিয় গ্যারেজ হিসেবে এই এলাকায় অগ্রযাত্রা শুরু করবে এবং ভবিষ্যতের জন্য শুভকামনা। Thank you.
8 সালের দিকে, তখন থেকে আমরা একে অপরকে চিনি আর কি। আমরা একসাথে টেলিকম এবং IT লাইনে ছিলাম। তারপরে উনি এসে এই যান্ত্রিক স্টার্ট করলেন। আমার জন্য যান্ত্রিক ইম্পর্টেন্ট এই জন্য একটা ফোন কল করলে গাড়িটা একজন লোক এসে নিয়ে যায়, যা যা টেক কেয়ার করে আবার এনে দিয়ে যায়। এই সার্ভিসটা বাংলাদেশে আসলে গ্যারেজে পাওয়া যায় না। এটা আমার কাছে মনে হয়েছে এটা উল্লেখযোগ্য দিক যে যারা আমরা সেলফ ড্রাইভ করি তাদের জন্য একটা গাড়ির এই A to Z service পাওয়া। আর এখন তো আরো নতুন কিছু জিনিস আসছে, আমাদেরকে বললো এখন যদি একটা গাড়ি চেঞ্জ করি, হাইব্রিড আসতেছে, ইভি আসতেছে, সো ওনারা আছেন। আমি মহাখালীটা আমি গিয়েছি, আমার ওখানেই বাসা, আমি সার্ভিস ওখান থেকে নেই। এটা ওইটার যেমন একটু বড়, আমার মনে হয় এটাতে আরো বেটার সার্ভিস পাওয়া যাবে। Thank you.
আমি B2B customer কারো কারো একটু ফিডব্যাক নিতে চাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পেট্রোকেম গ্রুপের একজন প্রতিনিধি চক্রবর্তী দা। আমি অনুরোধ করবো আপনি একটু সামনে এসে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করেন।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যান্ত্রিককে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আমাদেরকে পার্টিসিপেট করার সুযোগ দেওয়ার জন্য। তো আমাদের যে গাড়িগুলো আছে, অনেক রুরাল এরিয়াতেই আমাদের গাড়িগুলো যায়, তাদের বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো হয়, এমন ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে আছে তারা তাদের সাথে আমাদেরকে কানেক্ট করিয়ে দেন। সেখানে আমাদের যে সুবিধাটা হচ্ছে, গাড়িকে আমাদের ঢাকায়ও নিয়ে আসতে হচ্ছে না, ইভেন আমাদের সময়টাও সেভ হয়ে যাচ্ছে। তো আমরা খুবই এক্সপেক্ট করছিলাম যে তাদের জন্য একটা এরকম ডিজিটাল প্ল্যাটফর্ম হয় উত্তরাতে। অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম এখানে দেওয়ার জন্য। এবং শিওরলি যেভাবে তারা আগাচ্ছে, যে গোল তারা দেখতেছে, অবশ্যই তারা অ্যাচিভ করতে সক্ষম হবে ইন ফিউচার। তো অনেক অনেক শুভকামনা রইল পেট্রোকেমের পক্ষ থেকে। Thank you.
Automobile workshop যারা শুরু করছি বাংলাদেশে, এখানে বেশিরভাগ আমাদের যে ওয়ার্কশপগুলো ছিল 100%-এর মধ্যে 20% ছিল এডুকেটেড। বিপ্লব দা এবং শুভ দা বাংলাদেশে তারা একটা মার্কেটিং টিম এবং আরেকটা হচ্ছে একটা এডুকেটেড টিম আমাদের সাথে যোগ হয়েছে। এটার কারণে হচ্ছে কি যে আমরা যারা গ্যারেজের সাথে জড়িত, তো তারা একটা এডুকেটেড কাস্টমার এবং ক্লায়েন্টগুলো আছে যারা আসছে আমাদের এখানে, তাদের সাথে আমরা সুন্দরভাবে কাজ করতে পারতেছি। যান্ত্রিকের সাথে কাজ করে আমরা অনেক কিছুই অগ্রগতি করতে পেরেছি। আমাদের যে মার্কেটিং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে বাংলাদেশে। আমাদের উচিত আমরা যারা যান্ত্রিকের সাথে কাজ করতেছি, ওনারা তো আমাদের কাস্টমার গুলো দেয়, আমরা ভালো সার্ভিস দিয়ে আমরা একটা বেনিফিট পাচ্ছি। প্রথম থেকে যে যান্ত্রিকের সাথে আমাদের পরিচয় হলো, এই পর্যন্ত আমাদের সাথে তাদের খুবই ভালো পারফরমেন্স আমরা পেয়েছি এবং আমরা এখনো তাদের সাথে কাজ করতেছি। আশা রাখি ভবিষ্যতেও আরো দীর্ঘ সময় আমরা তাদের সাথে কাজ করব। কাজ করার আশা রেখে আমার বক্তৃতা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
জাস্ট আমার ছোট্ট একটা ঘটনা বলি। আমি চিটাগং যাচ্ছিলাম, তাই মেঘনা ব্রিজে আমার গাড়িটা হঠাৎ করে নষ্ট হয়ে যায় ভোরাতে। জাস্ট আমি যান্ত্রিক একটা কল করলাম, বিপ্লব ভাইকে বললাম ভাই বিপদে তো আছি, কি করবো বল। এরপর আমার আর কিছু করতে হয়নি, ওই থেকে কিন্তু আমরা ফ্যামিলিয়ার হিসাবে একই সাথে চলতেছি। আমি আসলে মহাখালী সার্ভিস রেগুলার, উত্তরা যারা আছে এইটার জন্য শুভকামনা রইল। Thank you.
যান্ত্রিকের কথা কি বলবো, অসাধারণ সার্ভিস। দাদা তার ড্রাইভার দিয়ে, মানে তার কোম্পানি থেকে সার্ভিস দিয়ে একদম আমার গাড়িটা আমার গ্যারেজে নিয়ে দিছে। শুক্রিয়া এবং অনেক কৃতজ্ঞ দাদার কাছে। আর একটা জিনিস বলবো, আমি যেহেতু ভিজুয়ালাইজেশন করি, সেই ক্ষেত্রে এই যান্ত্রিকের মডেল শুধু দাদাকেই দেখি। আমার একটা দাবি আবদার, আমরা সবাই দাদার ফ্যান এবং যান্ত্রিকের ফ্যান, আমরা সবাই একটু মডেল হয়ে যাই। আমাদের যে কোনো একটা জিনিস শুরু করলে একজন দুজন শুরু করে, কিন্তু পাশের মানুষগুলো যদি একটু সাপোর্ট দেয়, এই জিনিস অনেক দূরে যায় অতি দ্রুত, বিশেষ করে কাছের মানুষগুলো। তা আমরা সবাই দাদার কাছের মানুষ, আমরা যান্ত্রিকের হয়ে এবং দাদার হয়ে আমরা একটু ব্র্যান্ডিংটা করি, আমরা একটু নিজেরা মডেল হয়ে যাই, একটু বলি অন্যদেরকে, একটু বলি যে যান্ত্রিক আমার বন্ধু, যান্ত্রিক আমার ভাই। ইনশাল্লাহ এটা অনেক দূরে চলে যাবে এবং আমাদের অনেক কল্যাণে আসবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একটা গানও শোনাই না? এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা, এখনো গোলাপে ফোটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি। তাই দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ভরে আমি শুধু স্বপ্ন দেখি না, তাই আমি দুহাত পেতেছি, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি।